নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মহাশিবরাত্রিতে চারটি গ্রহের বিশেষ যোগে কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের কিন্তু জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে এবং সেই কিছু রাশি কারা এবং কিভাবে তাদের উন্নতি হচ্ছে এবং কেন হচ্ছে এবং এই চারটি গ্রহের যে সংযোগ, সেই চারটি গ্রহ কি কি এবং তার মধ্যে আমি কিন্তু দুটি গ্রহের আলাদা আলাদাভাবে একটা ভিডিও করেছি, কিন্তু এই চারটি গ্রহের সমন্বয়ে ওভারঅল যদি দেখা যায় তাহলে কোন কোন রাশির জাতক জাতিকাদের ভালো হবে, উন্নতি হবে, সেটা আজ আমরা আলোচনা করব। তো অবশ্যই যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিটি ভিডিও আপনাদের কাছে সময় মতন পৌঁছে যায়। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায় ভিডিও আসা মাত্রই। আর অবশ্যই আপনার কাছের মানুষ যারা আছে তাদের সাথে অবশ্যই শেয়ার করে দিন ভিডিওটি, যাদের তাদেরও একটু ভালো হয়, তাদের একটু উন্নতি হয়, তারা একটু বিশেষভাবে সাবধানী হতে পারে, বা যেটা ভালো তাদের যাতে আরও ভালো হয় তাদের আপনার অবশ্যই। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানান, আপনার যদি কোনো রকম প্রশ্ন থাকে, কোনো কিছু বলার থাকে, আপনার যদি কোনো রকম মতামত থাকে নিশ্চয়ই জানাবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন। তো ভিডিও শেষে অন্যান্য ভিডিওগুলো দেখুন, যেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কিছু আলোচনা, এমন অনেক ভিডিও আছে যেগুলো হয়তো আগামী 2-3 মাসের জন্য সেটা বা আগামী 1 মাস 2 মাস পরে সেটা হতে চলেছে, কিন্তু সেটা আমরা আগে থাকতে করার একটাই কারণ যাতে আপনারা সেটা সাবধান হতে পারেন বা আপনারা সেই কাজটা আরও ভালোভাবে করতে পারেন, সেটাই আমার মূল উদ্দেশ্য। তো সেগুলো দেখুন, এই ভিডিও শেষে গিয়ে সেই সব ভিডিওগুলো দেখুন। আই বাটনেও কিন্তু ভিডিও থাকবে, ডিসক্রিপশানেও আমি ভিডিও কিছু দিয়ে দেবো যেগুলো দরকারি। আর তাছাড়া চ্যানেলের শর্টসের মধ্যেও কিন্তু নানান ধরনের টিপস বা বিভিন্ন কিছু নিয়ে আলোচনা করা হয়, সেগুলো একটু দেখে নেবেন। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার মূল বিষয়বস্তু মহাশিবরাত্রি। এই শিবরাত্রিতে আমরা জানি যে এই মহাশিবরাত্রির দিনটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। বছরের অন্যান্য যতগুলো ধর্মীয় বা অনুষ্ঠান বা এই পূজা আর্চা আছে তাদের মধ্যে মহাশিবরাত্রি কিন্তু, মহাশিবরাত্রি আছে, ফলহারিণী অমাবস্যা আছে, ওদিকে কালী পুজোর দিন এবং নানান অনেক কিছুই আছে, কিন্তু মহাশিবরাত্রি কিন্তু অন্যতম একটি। কারণ এই মহাশিবরাত্রিতে আমরা জানি কুম্ভ স্নান হচ্ছে এখন, মহাকুম্ভের স্নান হচ্ছে, সেখানে কিন্তু সেই মহাশিবরাত্রিতেই কিন্তু শেষ স্নান।
তো সেটা একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবং চারটি যে গ্রহ এখানে সংযোগ হতে চলেছে, চমৎকার একটা গ্রহের সংযোগ হতে চলেছে। কারণ এই মহাশিবরাত্রিতে কুম্ভ রাশিতেই কিন্তু চারটে গ্রহ, মানে একটা বিরল ঘটনা যেটাকে বলা হয়। সচরাচর এতগুলো গ্রহ একটা জায়গায় এসে দাঁড়ায় না একই সময়, এবং এমন একটা সময়, এটা একটা শিবরাত্রি, একটা মানে মারাত্মক একটা সময়। তো এই যে একটা চমৎকার একটা সংযোগ, একটা বিশেষ যোগ হতে চলেছে, কোন কোন গ্রহ? সূর্য, চন্দ্র, বুধ এবং শনি। এখানে কিন্তু দেখতে হবে চারটি যে গ্রহ আছে, তারা সেই গ্রহগুলো কিসের কারক আমরা মোটামুটি সবাই জানি। যেখানে আবার সূর্য এবং শনি থাকে, সেখানে বুঝতে পারছেন যে কতটা পজিটিভ হতে চলেছে এবং কতগুলো পরিবর্তন আসতে চলেছে জীবনে। আমি কিন্তু শনি আর চন্দ্রের কিন্তু অলরেডি একটা ভিডিও, দুটো ভিডিও করে রেখেছি, একটা শনির ট্রানজিট, একটা চন্দ্রের ট্রানজিট। এই যে ট্রানজিটগুলো, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, আলাদাভাবে একটু শুনে দেখুন। কিন্তু ওভারঅল যদি দেখা যায়, চারটে যখন এক জায়গায় হচ্ছে শিবরাত্রির দিন, তো সেক্ষেত্রে একটা বিশেষ যোগ তৈরি করবে। এই বিশেষ যোগ কিন্তু পাঁচটি রাশির জাতক জাতিকাদের মানুষের জন্য খুবই বিশেষ হতে চলেছে। তো এবার আমরা সেইগুলো জানবো, সেই পাঁচটি রাশির জাতক জাতিকারা কারা। প্রথমেই আমি যে রাশি নিয়ে আলোচনা করব তিনি হলেন মিথুন। হ্যাঁ, মিথুন রাশির জাতক জাতিকাদের মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি বিশেষভাবে চ্যালেঞ্জ পূর্ণ হতে চলেছে, বা এই সময় থেকে আপনাদের একটা চ্যালেঞ্জ তৈরি হবে, যেখানে আমি বলবো চাকরি এবং অর্থ সম্পর্কিত ব্যক্তিদের তাদের কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। পূর্ণ মনোযোগ না দিলে কিন্তু আমি বলবো এই চাকরি বা অর্থ বা আর্থিক জায়গাটা কিন্তু আপনাদের বেটার পজিশন যাবে না। তাই এখন থেকেই আমি বলবো অবশ্যই আপনাদের কাজের প্রতি একটু মন দিন, আপনাদের আর্থিক জায়গাটায় কিভাবে খরচা করছেন সেটা একটু মন দিয়ে ভাবুন, তবেই কিন্তু আপনি তার সুরাহা করতে পারবেন, না হলে নয়, নচেত ক্ষতি হতে পারে। আপনার কাজের জন্য আপনাকে কোনো সহকর্মীর সাহায্য নিতে হতে পারে, বা আপনার কোনো কাছের মানুষের কোনো সাহায্য নিতে হতে পারে, কিন্তু সেটা হোক, সেটা ভালো হবে, তাতে আপনার উন্নতি হবে এবং আপনার তাতে কাজ সহজ হবে। আপনার স্বাস্থ্যের দিকে যদি আমি বলি, স্বাস্থ্য কিন্তু ওভারঅল ভালো যাবে, কিন্তু তাছাড়াও আমি বলবো আপনাদের খাদ্যাভ্যাস বা আপনি কি খাচ্ছেন সারাদিনে তার প্রতি একটা মনোযোগ দিতে হবে, পূর্ণ মনোযোগ দিতে হবে। তার কারণ আপনার খাদ্যাভ্যাস বা আপনার যে সারাদিন যে কী খাচ্ছেন সেটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য কতটা ভালো কতটা খারাপ সেটা আপনার ভিতরে কি আছে না আছে আপনি সেটা জানেন, তো সেই হিসাবে কিন্তু খাওয়া দাওয়া করুন। না হলে হয়তো আপনার সুগার আছে, আপনি হয়তো মিষ্টি বা আলু ধরনের জিনিস বেশি খাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষতির দিকে হয়ে যাবে। তাই সেগুলো একটু মেনটেন করে চলতে হবে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো যাবে আপনাদের শরীর স্বাস্থ্য। আপনার যারা পিতামাতা আছে তাদের থেকে একটু আশীর্বাদ নিন। আমি বলবো, এইটা আমি আগের একটা আলোচনায় আমি বলেছিলাম, চন্দ্র অথবা শনির আলোচনায় যখন আলাদা আলাদাভাবে আমি আলোচনা করেছিলাম, তো সেখানে আমি বলবো যে আপনারা পারলে প্রতিদিন সকালে কাজে বেরোনোর আগে পিতামাতার আশীর্বাদ নিয়ে বেরোন। সেক্ষেত্রে আপনার যে কোনো অসমাপ্ত কাজ কিন্তু সমাপ্ত হবে এবং সমস্ত দিক কিন্তু ভালো হবে আপনাদের জন্য মিথুন রাশির। আর অবশ্যই যাদের বাবা মা বা পিতামাতা এই মুহূর্তে পরলোক গমন করেছেন তাদেরকে বলবো আমি তাদেরকে ছবিতে অন্তত প্রণাম করে কাজে বেরিয়ে যান। আপনাদের যে কোনো কাজ কিন্তু অসমাপ্ত কাজ সম্পূর্ণ হবে এবং সফল হবেন। এবং আপনার যদি কোনো আইনি বিষয়ে আপনার গাফিলতি করা কিন্তু উচিত হবে না। যে কোনো রকম আইনি বিষয় যেগুলো আছে, পুলিশ, কোর্ট কাছারি অনেকেরই হয়তো আছে, থাকতে পারে, সবার নাই থাকতে পারে, যাদের আছে তাদের বলবো যে এই ব্যাপারে কোনো গাফিলতি করবেন না, একটু ভেবে চিন্তে ঠিকঠাকভাবে পদক্ষেপ নিন, তাহলে কিন্তু ভালো হবে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি কর্কট রাশি। কেরিয়ারের দিক থেকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি যথেষ্ট বা এই সময় থেকে আপনাদের কিন্তু যথেষ্ট ভালো হবে। আর্থিক পরিস্থিতি কিন্তু প্রতি আপনাকে কিন্তু পূর্ণ মনোযোগ দিতে হবে। পরিবারের কোনো সদস্যের সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে। কর্কট রাশির জাতক জাতিকাদের আমি একটা জিনিস বলতে চাই, যেটা হচ্ছে আপনাদের একটু কোথাও যেন মনোসংযোগ কোথাও হারিয়ে যাচ্ছে। তাই একটু কাজের প্রতি হোক বা সেটা আপনার অর্থ, সেটা পড়াশুনো, সে যাই হোক না কেন, মনোসংযোগটা একটু বাড়ান। না হলে কিন্তু এই যে চারটে গ্রহের তো এক জায়গায় হচ্ছে, জিনিসটা খুব একটা স্টেবল নয়, তো সেক্ষেত্রে খুব টালমাটাল থাকবে। তো একটু আপনাকে নিজে থেকে মাইন্ড কনসিয়াস করে একটু যে কোনো কাজ যাই করছেন না কেন, আপনি যে যেমন মানে জাতক জাতিকা সে কী করছে না করছে, যে যেই কাজই করুক না কেন, তাদের বলবো একটু মাইন্ডটাকে স্টেবল করতে গেলে আপনাদেরকে একটু মনোসংযোগ বাড়াতে হবে, যাই করুন না কেন, তাহলে কিন্তু সব কিছুই ঠিক হবে, না হলে একটু ডিস্টার্ব হবেই।
এবং যারা যানবাহন নিয়ে যাওয়া আসা করেন বা ব্যবহার করেন বা ধরুন গাড়ি চালাচ্ছেন, দু চাকা চার চাকা, তারা একটু সাবধানে কিন্তু আমি বলবো একটু চালাবেন বা একটু সাবধানে যাতায়াত করবেন। আপনাদের আয়ের উৎস কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ এক্সট্রা ইনকাম কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। তো সেই দিকে আপনাকে রাস্তা খুঁজে বার করতে হবে কোন দিকে আপনাদের এক্সট্রা ইনকাম করা যায়। সুযোগ আছে, ভালো হবে। কিন্তু যদি আপনার ব্যবসা সম্পর্কে আরও ধারণা কিছু দরকার হয়, তাহলে আপনার যাদের থেকে আপনার শুভাকাঙ্ক্ষী তাদের থেকে একটু সাহায্য নিন, তারা কিন্তু আপনাকে সাহায্য করতে হয়তো পারবে। আপনার ব্যবসা হয়তো ভাবছেন যে এরপরে গিয়ে আমি কি করতে পারবো, কিছু করতে পারছি না, আইডিয়া আসছে না, তো সেক্ষেত্রে আমি বলবো একটু কারো আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের সাথে কথা বলুন। আসছি পরবর্তী রাশি সিংহ রাশি। এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে হতে চলেছে এই মহাশিবরাত্রি। কারণ মহাশিবরাত্রি থেকে আপনাদের কিন্তু অনেকগুলো উন্নতি হতে চলেছে, কিন্তু তার সাথে সাথেও আপনাকে বেশ কিছু জায়গায় একটু মনোযোগপূর্ণ থাকতে হবে। সেটা হচ্ছে কোনো ধরনের আঘাত বা কোনো ধরনের চোট আঘাত লাগা থেকে একটু সাবধান থাকুন, একটু নিজেকে সজাগ থাকুন চলাফেরা কাজকর্মের প্রতি, অন্যথায় কিন্তু আপনার কিন্তু কিছু চোট আঘাতের সমস্যা লাগতে পারে। ওভারঅল কিন্তু ব্যবসা, চাকরি ইত্যাদি কিন্তু ভালো যাবে এবং প্রেমের জীবনে যারা আছেন তাদের সঙ্গে সঙ্গী সম্পর্ক ভালো থাকবে। ভ্রমণ যদি করতে চান এই সময়ের পর থেকে কিন্তু শিবরাত্রির পর থেকে ভ্রমণ করতে পারেন, সময়টা ভালো। <clears throat> আগামী 1-1.5-2 মাসের মধ্যে ভ্রমণে যেতেই পারেন, সময়টা ভালো আছে, তাতে মন মানসিকতা অনেক ভালো হবে, স্বাস্থ্যের উন্নতি হবে। এবং স্বাস্থ্য নিয়ে কিছু চিন্তা থাকলেও সেগুলো যদি আপনি একটু ডাক্তারি চেক আপ বা একটু নিজের হেলথ কনসিয়াস হন খাওয়া দাওয়ার প্রতি বা বিভিন্ন যাই হোক না কেন একটু দেখুন, তাহলে কিন্তু ভালো হবে। আসছি পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জন্য আমি বলবো তুলা রাশি মহাশিবরাত্রি কিন্তু তুলা রাশির জন্য খুবই ভালো হতে চলেছে। একটা স্বাভাবিক জীবন আসতে চলেছে আপনাদের। কারণ এই যে চারটি গ্রহের যে সম্পর্ক একসাথে মিলন, তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের কাজের পরিবেশ ভালো থাকবে, কিন্তু কথাবার্তা, আচরণ এইগুলো একটু পরিবর্তন করুন। একটু কোথাও যদি মনে হচ্ছে রুড হয়ে যাচ্ছে কথাবার্তা বলা, বা একটু কার সাথে কি বলছেন, কেন বলছেন, এগুলো একটু ভেবে কথা বলুন, তাহলে কিন্তু আপনাদের ভালো হবে। না হলে কিন্তু কিছু প্রবলেম আসতে পারে। কথাবার্তা, আচরণ, অঙ্গভঙ্গি, এই আচরণগুলো একটু পরিবর্তন করুন। সেগুলো কিন্তু কোথাও হয়তো কারুর খারাপ লাগতে পারে, তো তার জন্য কিন্তু আপনার কাজের জায়গায় হয়তো ক্ষতি বা আপনাদের সাংসারিক জীবনে ক্ষতি, এগুলো কিন্তু থেকে থাকবে, হতে থাকবে। তো সেগুলোকে একটু পরিবর্তন করার চেষ্টা করুন, তাহলে কিন্তু ভালো হবে।
তাছাড়াও আমি বলবো যে ওভারঅল আপনাদের জন্য এই সংযোগ, মহাশিবরাত্রির এই সংযোগ, তা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো হতে চলেছে। এমনকি আপনাদের ব্যবসায়িক সূত্রে যারা ব্যবসা করছেন তাদের কিন্তু ব্যবসায়িক সূত্রে একটা ভ্রমণে যেতে হতে পারে, যার ফলে কিন্তু আপনাদের ব্যবসায়িক উন্নতি হবে, অর্থাৎ ব্যবসায়িক কারণে ভ্রমণ এবং তার কারণে আপনাদের উন্নতি হতে চলেছে। দীর্ঘদিনের পড়ে থাকা কিছু কাজ কিন্তু আস্তে আস্তে এবার সম্পন্ন হবে আর ধীরে ধীরে এবার সেই সব কাজগুলোকে সাকসেসের দিকে এগোবে। আপনাদের পারিবারিক জীবন কিন্তু ভালো যাবে, দাম্পত্য জীবনও ভালো যাবে। যেগুলো খারাপ ছিল আস্তে আস্তে কেটে যাবে পারিবারিক বা সাংসারিক জীবনে, এবং আপনাদের সমস্ত সম্পর্কগুলো, পরিবারের মধ্যে মানুষজনের সম্পর্কগুলো কিন্তু আস্তে আস্তে ভালো হবে। হতেই পারে অনেকের পরিবারে, অনেকের বাড়িতে একটু ঝামেলা অশান্তি থেকে থাকে, এগুলো আস্তে আস্তে কিন্তু মিটে যাবে, চিন্তা কিছু করতে হবে না। আসছি পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আমি বলবো মকর রাশির জাতক জাতিকাদের কিছু নতুন কিছু সুযোগ আসতে চলেছে, যেগুলো কিন্তু আপনাদের জীবনে, সেটা পড়াশুনো হতে পারে, চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে হতে পারে, বা ব্যবসা শুরু করা বা ব্যবসার ক্ষেত্রে হতে পারে, আবার চাকরি যে করছেন সেই চাকরির ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ সেই যেখানে যাই যেই করছেন কি না, যাই করছেন কি না, তো সেক্ষেত্রে কিন্তু আমি বলবো বেশ কিছু সুযোগ আছে, সেই সুযোগগুলোকে চিনে নিতে হবে, বুঝে নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের বেশ কিছু জীবনে উন্নতি কিন্তু আসতে চলেছে। এবং যারা রাজনৈতিক ব্যক্তি তাদের বলবো যে খুব বিবেচনা করে, যারা হয়তো রাজনৈতিক ব্যক্তি কিন্তু খুব একটা অ্যাক্টিভ নন, আপনি করতেন রাজনীতি করতেন কিন্তু খুব একটা ওই একটা ফ্রিল্যান্সিং করার মতন একটা ব্যাপার বা একটা পার্ট টাইম করার মতন একটা ব্যাপার করতেন, কিন্তু সেই জায়গা থেকে যখন আপনি ভাবছেন যে এই সময়ের পর থেকে, অর্থাৎ এই 26 ফেব্রুয়ারির পর থেকে হয়তো ভাবছেন যে আপনি ফুল টাইমার হবেন বা একটা বড় দায়িত্ব নিতে চলেছেন রাজনীতির, সেক্ষেত্রে আমি বলবো একটু ভেবে চিনতে পা দিন, খুব ভেবে চিনতে পা দিন। মানে একটা ভুল সিদ্ধান্ত আপনার জীবন পুরো শেষ করে দিতে পারে। তাই একটু ভেবে চিনতে রাজনীতির ব্যক্তিরা বলবো, বিশেষত মকর রাশির জন্য এটা আমি বলবো, খুব ভেবে চিনতে এটা ভাবুন, তবেই কিন্তু এগোবেন, নচেত নয়, নাহলে কিন্তু ক্ষতি আছে আপনার। তাছাড়া আপনাদের সহকর্মী কিন্তু যারা থাকবে তারা কিন্তু আপনাকে খুব একটা সাথ বা সঙ্গ দেবে না, কারণ এই জায়গায় কিন্তু কেউ কাউকে দেয় না। এমনকি যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো যে একটু কনসিয়াস মাইন্ডে রাখুন যে আপনি যা চাকরি করছেন যেখানে, সেখানে আপনার যারা সহকর্মী আছেন তারা আদৌ আপনার সাথে কতটা রিলায়েবল, কতটা আপনাকে সহযোগিতা করে। তো সেক্ষেত্রে এগুলো একটু মাথায় রাখলে কিন্তু ভালো হবে। পুরনো কোনো সম্পর্ক বা পুরনো কোনো বন্ধুত্ব আপনাদের ফিরে আসতে পারে ফের, সেক্ষেত্রে একটা ভালো দিক অবশ্যই।
যারা হয়তো এই সময়ের মধ্যে সম্পত্তি কেনা বেচার কথা ভাবছেন, সম্পত্তি সেটা গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, জমি জায়গা যাই হোক না কেন, সেক্ষেত্রে আমি বলবো এই পরিকল্পনা যেটা করছেন সেটা কিন্তু ভালো, সেই ইচ্ছে পূরণ করতে পারেন এবং সেটা 26 ফেব্রুয়ারির পরেই সেটা করুন, 26শে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে, তাহলে কিন্তু ভালো হবে। পরিবারে বেশ কিছু ব্যস্ততা থাকবে, কারণ বড় কোনো অনুষ্ঠান হতে পারে বা বড় কোনো একটা ভালো শুভ অনুষ্ঠান হতে পারে। ব্যস্ততা কিছু থাকবে কিন্তু সেগুলো ভালো, খারাপ কিছু না। এবং পরিবারের মধ্যে পজিটিভনেস থাকবে, পরিবারের মধ্যে একাত্মতা থাকবে, সম্পর্কগুলো ভালো হবে। আর অবশ্যই মকর রাশির জাতক জাতিকাদের যারা ছোট ব্যবসা করছেন তাদের বলবো যে নিজের ব্যবসার খারাপ দিকগুলোকে আপনি নিজে খুঁজে বার করুন, কারোর সাথে বলতে হবে না, আপনি নিজে খুঁজে বার করুন, খুঁজে বার করে সেই খারাপ দিকগুলোকে একটু ভালো করার চেষ্টা করুন, দেখবেন আপনাদের ব্যবসার দারুণ উন্নতি হবে। আর অবশ্যই বাড়ির গৃহবধূদের জন্য একটা বলছি, যারা এই মুহূর্তে ভাবছেন যে নতুন কিছু একটা কাজ শুরু করবেন না, নতুন কিছু একটা কাজ শুরু করবেন, তো সেক্ষেত্রে আমি বলবো তাদের জন্য আপনাদের কিন্তু শুভ সময় এই 26শে ফেব্রুয়ারির পর থেকে আগামী 2 মাস মোটামুটি এপ্রিল পর্যন্ত কিন্তু আপনাদের ভালো সময়, সেই সুযোগটাকে কাজে লাগান, ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন। ভিডিও শেষে গিয়ে আরও অন্যান্য যেসব চ্যানেলের ভিডিও শর্টসগুলো রয়েছে সেগুলো একটু দেখুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সময় মতন আপনার কাছে চলে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন। নানান ধরনের ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আসতে চলেছে, যেগুলো কিন্তু আপনাদের জন্য খুবই উপকারী হতে চলেছে।